হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব যে সমস্ত ছাত্রছাত্রীরা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো তাদের জন্য আজকে বলতে পারো NEP fourth সেমিস্টারের যে মেজর সিক্স হিস্ট্রি আছে সেই হিস্ট্রি কিন্তু আজকে সাজেশন নিয়ে আলোচনা করব। দু হাজার পঁচিশে জুনে যারা পরীক্ষা দেবে তাদের জন্য কিন্তু আজকের এই সাজেশনসটি এবং তোমাদের হান্ড্রেড পার্সেন্ট কমন। আজকের এই সাজেশনটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কমন এবং পার্ট ওয়ান সাজেশন, যেখানে আমরা আলোচনা করবো থ্রি মার্কসের কী কী প্রশ্ন তোমরা পড়বে এখান থেকে। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া যারা ভাবছো যে অনলাইনে আমাদের ক্লাস জয়েন করবে তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদের এই সাধ্যের মধ্যে শুধুমাত্র ইলেভেন হান্ড্রেড নাইনটি নাইন রুপিসের বিনিময়ে তোমরা ছটা সাবজেক্টের পুরো প্যাকেজিং নোটসপত্র সমস্ত কিছু পাচ্ছ। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের Gyan Jyoti Coaching Center-এ। চলো শুরু করছি আজকের ক্লাসটা আজকের সাজেশনস নিয়ে। দেখো, প্রথমত তোমাদের বলে রাখি যে একেবারে সাজেশনসগুলো হান্ড্রেড পার্সেন্ট কিন্তু কমন। তোমাদের যেই যেই প্রশ্নগুলো আমি দিয়েছি একেবারে এই এই প্রশ্নগুলোর নোটসই কিন্তু আমরা তোমাদেরকে প্রোভাইড করছি এবং এই নোটসগুলো তোমরা পড়লে মানে পড়লে পারে কিন্তু তোমাদের পুরোপুরি কভার আপ হয়ে যাবে। দেখো, এখানে তোমাদের হিস্ট্রি অফ ইন্ডিয়া যে পেপার নাম্বার সিক্স, অর্থাৎ এখানে রয়েছে তোমাদের বারোশো ছয় থেকে পনেরোশো ছাব্বিশ পর্যন্ত, অর্থাৎ পুরো সুলতানি যুগের ইতিহাস তোমাদের এখানে পড়তে হবে। এবার পুরো সুলতানি যুগের ইতিহাসের মধ্যে কোন কোন প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ সেগুলো নিয়ে একটু আলোচনা করছি, ধ্যান দিয়ে একটু ধৈর্য ধরে দেখবে। প্রথম প্রশ্ন, how does the archaeological sources help us to know the history of Sultanate period? মানে সুলতানি যুগের ইতিহাস জানার জন্য আমাদের আর্কিওলজিক্যাল সোর্স মানে প্রত্নতাত্ত্বিক উপাদান কতটা কার্যকরী সেটা লিখতে বলেছে। দেন বলেছে how does the literary sources help us to know the history of the Sultanate period, অর্থাৎ সুলতানি যুগের ইতিহাস জানার জন্য যে সাহিত্যিক উপাদান রয়েছে সেই সাহিত্যিক উপাদান কি করে আমাদের সাহায্য করে। দেন বলছে examine the significance of the term Khalji revolution, অর্থাৎ খলজি বিপ্লবের গুরুত্ব কি রয়েছে। নেক্সট বলছে write a short note on Malik Kafur, Malik Kafur সম্পর্কে একটা নোট তোমাকে এখানে লিখতে বলা হয়েছে। Next, write about the Chishti Silsila during the Sultanate period, অর্থাৎ সুলতানি যুগের চিস্তি সিলসিলা সম্পর্কে তোমাকে একটা টিকা লিখতে বলা হয়েছে। Then what is Nayankara system, মানে নায়ক প্রথা কি, বিজয়নগর সাম্রাজ্যে যে নায়ক প্রথা ছিল সেই নায়ক প্রথা সম্পর্কে লিখতে বলা হয়েছে। দেন বলছে write a short note on Ziauddin Barani, Ziauddin Barani সম্পর্কে একটা ছোট্ট নোট লিখতে বলা হয়েছে। Then define the term Bandegani Chahalgani, Bandegani Chahalgani কি সেটা সম্পর্কে আলোচনা করতে বলা হয়েছে। এই আটটা প্রশ্ন আলোচনা হলো। এবার পরবর্তী প্রশ্নগুলো তোমাদের বলে দিচ্ছি, পরবর্তী প্রশ্নগুলো কি কি পড়তে হবে, ধ্যান দিয়ে ধৈর্য ধরে ক্লাসটি অবশ্যই শেষ অবধি করবে। Write a brief note on Iqta system, or যদি অথবা দিয়ে আসে what do you mean by the term Iqta, নেক্সট বলছে who were Mongols, Mongol কারা? দেন বলছে write a short note on the importance of the battle of Talikota, মানে তালিকোটার যে যুদ্ধ রয়েছে সেই তালিকোটার যুদ্ধের কিন্তু গুরুত্ব সম্পর্কে এখানে লিখতে বলা হয়েছে। নেক্সট বলছে write a note on the first battle of Panipat fifteen twenty six, অর্থাৎ পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দের যে পানিপথের যুদ্ধ হয়েছিল সেই পানিপথের প্রথম যুদ্ধের সম্পর্কে তোমাকে লিখতে বলা হয়েছে। Then write a short note on Amir Khusrau, very very important. Write a short note on Genghis Khan, also very very important questions. Next বলছে what were the attitude of the Sultan Alauddin Khalji towards the ulemas, মানে উলেমাদের প্রতি সুলতান আলাউদ্দিন খলজির যে মনোভাব ছিল সেটা কি ছিল। দেন বলছে write a note on Kabir, Kabir সম্পর্কে ছোট নোট। দেন বলছে what is Malfuzat, মালফুজাত কি? Then what do you mean by the term theocracy, মানে ধর্মাশ্রয়ী বলতে কি বোঝো? থিওক্রাসি কথা হলো ধর্মাশ্রয়ী। নেক্সট আমরা যে প্রশ্নগুলো নিয়ে এসেছি দেখবে, ওকে দেখো কি বলেছে। Next what do you mean by theocracy বললাম। Then give a brief assess মানে assessment about the monetary system of the Sultanate, মানে সুলতানিদের যে মনিটারি সিস্টেম ছিল, মনিটারি ব্যবস্থা, সেটা সম্পর্কে লিখতে বলা হয়েছে। দেন বলছে what was the impact of the Timur invasion, অর্থাৎ তৈমুর লংয়ের যে ভারত আক্রমণ, সেই ভারত আক্রমণের ফলাফল কি ছিল এই সম্পর্কে লিখতে বলা হয়েছে। এইবার এগুলো গেল তোমাদের কুড়িটা প্রশ্ন একেবারে হান্ড্রেড পার্সেন্ট কমন সাজেশনসের মধ্যে। এবার যেহেতু তোমরা প্রথমবার পরীক্ষা দিচ্ছ, ফার্স্ট টাইম পরীক্ষা দিচ্ছ এই সিলেবাসের ওপরে, সেহেতু তোমাদের কিন্তু এক্সট্রা কিছু আমি থ্রি মার্কসের প্রশ্ন দিয়েছি, সেগুলো তোমরা দেখে যেতে পারো। এক্সাম পয়েন্ট অফ ভিউ থেকে কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ কিন্তু এই প্রশ্নগুলোও। যেমন কি বলছে, write a short note on Razia, then who were the Khiljis, Khalji কারা, do you think that Firoz Shah Tughlaq was the Akbar on his age বা অফ his age, মানে ফিরোজ শাহ তুগলককে কি তার সময়কার আকবর বলা যায়। নেক্সট বলছে what was the function of the wazir in the Sultanate administration, সুলতানি শাসনে ওয়াজিরদের কি ভূমিকা ছিল। নেক্সট বলেছে write a short note on Harihara two, অর্থাৎ দ্বিতীয় হরিহর সম্পর্কে একটা টিকা লিখতে বলা হয়েছে। নেক্সট বলছে write a short note on Chishti and Suhrawardi silsilas, আমি অলরেডি প্রথমে চিস্তি সিলসিলা সম্পর্কে কোশ্চেন দিয়েছি, কিন্তু এটা চিস্তি আর সুহরাওয়ার্দী কিন্তু একসাথেও তোমাদের আসতে পারে। নেক্সট বলছে write a brief note on Tatiana, then বলছে write a brief note on Ibn Battuta, then write a brief note on Al Biruni and write a short note on Khalifa. তো এই কয়েকটা প্রশ্ন তোমাদের এক্সট্রা দেখতে বলা হয়েছে। সর্বমোট আমি তিরিশটা প্রশ্ন দিলাম। এত বেশি সাজেশন, তোমরা বলতে পারো যে স্যার এত বেশি সাজেশন সুলতানি যুগ থেকে। দেখো আমি এটা বলেছি পড়ার জন্য, তোমাদের এই প্রশ্নগুলো পড়তে হবে। লাস্ট মুমেন্টে গিয়ে আমি কিন্তু অবশ্যই পরীক্ষার এক মাস আগে তোমাদের একটা লাস্ট মিনিট সাজেশন নিয়ে আসবো, সেখানে লাস্ট মুহূর্তে তোমরা কোনগুলো কোনগুলো প্রিপারেশন নিয়ে যাবে সেগুলো অলরেডি বলে দেবো।
নেক্সট ক্লাসে আমি আলোচনা করবো সিক্স মার্কসের যে অতি গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আছে সেগুলো নিয়ে। ক্লাসটি শেষ করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে বন্ধুদের সঙ্গে ভিডিওটি অবশ্যই শেয়ার করবে এবং প্রতিনিয়ত ভিডিওর আপডেটগুলো পেতে অবশ্যই আমাদের সঙ্গে সবসময় মানে তোমরা জুড়ে থাকবে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে। আর যুক্ত হতে চাইলে আমাদের অফিসিয়াল নাম্বার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, আমি তাও আরেকবার বলে দিচ্ছি, লিখে নিতে পারো seven zero seven six three nine eight six zero six number অথবা six two nine five nine one six two eight two number. দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.